একবার আসো এই উটি ভ্রমণে। এই জায়গাটা এতটাই সুন্দর, তোমরা যদি দু তিন দিনও থাকো এখানে তাও তোমাদের এই জায়গাটা দেখে মন ভরবে না। সত্যিই অসাধারণ এই উটি। এবং এখন আমরা আছি কুন্নুরে। কুন্নুর জায়গাটিও খুবই সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, এবং ক্যামেরায় তোমাদেরকে এই ছয় ইঞ্চি স্ক্রিনে দেখিয়ে জিনিসটা বুঝিয়ে দিতে পারবো না, তাও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এসে পৌঁছে গেছি এখানে। এখানে গ্রিন টি তোমরা পেয়ে যাবে, মানে এখানকার অরিজিনাল যে গ্রিন।